মোসাবিনা এই জীবনীটা সবাই দেখবেন আপনারা আমি মোসাব্বিন ওরের কাহিনী মাদ্রাস ছাত্রদেরকে বলি না মাদ্রাস ছাত্রদেরকে বলি আব্দুল্লাহ মসুদের কথা হজত বেলালের কথা আম্মার আমার আসিয়ার কথা কিন্তু আমি খুব বেশি যারা মধ্যবিত্ত শ্রেণী বা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত এই শ্রেণী কেমন এলো যারা আছে এদেরকে বলি মোসাব্বিন অমাইর কথা একদম প্রব্য তার আল্লাপাক সমান তারা কত বড় বাড়ি তার মাধ্যমে নিয়েছেন এবং কোথায় স্মার্ট একজন তরুণ ছিলেন যার হাত ধরে যার কেন্দ্র করে হয়েছিল হিজরত করে ইসলামী রাষ্ট্রের আল্লাহ তাকে এই জন্যই পাঠিয়েছেন দূত হিসেবে দাওবাদের দূত হিসেবে যেহেতু তিনি মক্কায় স্মার্ট পরিবার সন্ধান ছিলেন এবং খুব সুদর্শন ছিলেন আমরা যদি ইতিহাসের দিকে দেখাই মোসাবিন ওনার সৌন্দর্য ওনার চুলের যে বাম্পার ওনার ওনার চুলের যে ঢং ওনার কাপড় চোপড় এগুলো দেখে মক্কা নগরীর সমস্ত খোরাইসের ধনী ধনী মেয়েরা আশা করতে যে মোসাফকে আমি বিয়ে করব মোসাফ ছিল হিরো সেই হিরু যখন মদিনা মদিনাতে যাওয়ার পরে উহদের ময়দানে যখন শাহাব বরণ করেন তিনি ওই সাহাবি যা যখন মাথা ঢাকা হচ্ছিল তখন পা বের হয়ে দিচ্ছিল আর পা যখন ডাকতেছিল তখন মাথা বের হয়ে দিচ্ছিল আল্লাহ রসুল সাল্লা বা আলী আসাল্লাম তার এই এই আয়াতটা কোরআন করিম যেটা আছে আউজুবিল্লাহ মিনাসমিল্লাহ রহমান রহিম মিনাল মিনাল মিনি রেজাল সদাকো মা হদুল্লাহ আলী ফমিন হুম্মান কদ নাহবাহ অমিন হুম্মাইয়ান তাজির তো শহীদদের ব্যাপারে বলা এই হাদিস এই কোরআন করিম আয়াতটি এরকম টকবক যুবক মুসাদ নাই রদি আল্লাহ তাল উনি যখন মদিনায় গেছেন তখন মদিনা সরদাররা দেখল যে মোসাদ নমাইর যার ধন সম্পদের প্রাচুর্য যার বডির স্মার্টনেস যার কণ্ঠ যার কথাবার্তা যার চেহারা সৌন্দর্য যার চুলের স্টাইল এবং যার এই বংশীয় আভিজাত্য এত বড়ো জায়গা থেকে ইজ জায়গা থেকে এই লোক মদিনাতে এসে দরবারে দরবারে ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে মানুষকে দিনাথাম দিচ্ছে এটা সত্যিই তাদের বিবেকে এটা একটা চাবুকের আঘাত করেছে এবং যে কারণে তাদের মধ্যে একটা ইসলামের দিকে প্রত্যাবর্তনের একটা মনস্তাত্ত্বিক একটা দাওয়াত তাদের মধ্যে দাওয়াতের একটা অবস্থা তৈরি হয় মুসাবলু ওমাইলকে দেখার পরে তা আপনারা হলেন এই যুগের মোসাবলু আমাইয়ের পরিবেশের সাথে লড়াই করে ফ্রি ম্যাক্সি এটা একটা চ্যালেঞ্জ পরিবারের বাধা এটা একটা চ্যালেঞ্জ এরপরে মোবাইল আরেকটা একটা চক্রান্ত রাজনৈতিক আবহ সাংস্কৃতিক আবহ বন্ধুবান্ধবদের আড্ডা এই মানে মানে জাহেলিয়তের জোয়ারের ভিতরে এই যে আপনারা নিজেদেরকে টিকিয়ে রাখছেন আমাদের যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা আধুনিক এই সোসাইটির এর এদের উদাহরণ হচ্ছে মোসা ওমাইনের মতো যিনি জাহালিয় স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন যে জায়গাটা কত বড় জায়গা রসুল্লা সাল্লা সাল্লামের এই হিজরত সম্ভব হয়েছিল মোসাব আমাই আল্লাহ এই মদিনাতে গিয়ে তিনি চাষ করছেন ইসলামী দাওয়াতের এবং তার নাম বলা হয় আরবিতে মুখরি বলা হয় তাকে মুখরি আল মুখরি মুসাবিবাই যিনি ঘরে ঘরে গিয়ে কোরআন মানুষকে শিক্ষা দিতেন কোরআনের শিক্ষক ছিলেন মদিনাবাসী শিক্ষক ছিলেন এই রাজবংশের ছেলে কোরআশের রাজবংশের ছেলে মক্কার রাজবংশের ছেলে উনি মদিনাতে গিয়ে মানুষকে শিক্ষা দিতেন আউসামের ইসলামের দিকে প্রত্যাবর্তন মুসাবিবুল ওমাই কারণে এবং মহদের ময়দানে আল্লাহ আল্লাব তাকে শাহাদুদার মর্যাদা আল্লাহবাক দিয়েছেন